সুখ প্রিয় দর্শক বন্ধুরা দেশ এবং দেশের বাড়ি থেকে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন মুসলিমদের আসলামলক নমস্কার আদপ ছুটি ভালোবাসা তো আজকে চলে আসলাম তান্ত্রিক অভিবাজ খাদি আবেগমের কাছে তো অনেকে অনেকেই সাক্ষাৎ কেঁচে নেওয়ার পরে কিন্তু আপনারা বলছেন যে এই কবিরাজের মতন কোনো কবিরাজ নেই আমাদের অল্প দিনে কাজ করে দিচ্ছে অনেক প্রতারণার হাতে শিকার হয়েছিল আসলে এই কবিরাজ আমাদের অনেক কাজ করে দিছে তো আসার পরে দেখলাম তার বাড়ির সামনে লম্বা ভিড় তো সেই ভিড়ের মাধ্যমে আমাদের সুযোগ করে দিছে তার সাথে কথা বলার তো বিস্তারিত তার মুখ থেকেই জেনে নেব আসসালামু আলাইকুম আফামনি

দেখেন দর্শক কিন্তু দেখেন চেয়ে চেয়ে দেখেন কিভাবে কি করলো দেখেন দেখেন চেয়ে চেয়ে দেখছেন কিভাবে কি করছে আপনারা চেয়ে চেয়ে দেখেন জি কাজটা কি শেষ দিদি ভাই আপনার তো আপনি যে কাজটা করছেন এই কাজটা দেখার পর অনেক দর্শকের আপনার সাথে যোগাযোগ করতে যাবে তো দর্শকের দেশে আপনার মোবাইল নম্বরটা আমি দিয়ে দেবো দর্শকৃন্দু আমি আপা মনির নম্বরটা দিয়ে দিয়েছি আপনার ভালো করে যাই আমি নম্বরটা দিয়ে দিয়েছে আপনি ভালো করে খেয়াল করবেন তো আপামনি সর্বশেষ আমার ভিডিওর উদ্দেশ্যে এটুকু এতটুক বলবেন যে আপনার এই কাজের হাত থেকে কাজের আগে নেন না কাজের পরে নেন কাজের পরে নিন জি জি তো আপনার এই নম্বরে এই মোয়াসফ আছে তো আপনার ভিডিওর উদ্দেশ্যে সর্বশেষ আর কিছু বলার আছে একটাই বলার আছে এখন কি বলবো দেশে অনেক পতরটা বাইর বুঝতে পারছেন আর কিছু বলার নাই মানে শব্দার পতরনা থেকে মানে একটু যাইছে ভালো মতন তারপরে যেতে চিকিৎসাটা করা এটাই এবার বলা আর কিছু বলার নাই দর্শকবৃন্দ അപামনি যেভাবে বলছ এইভাবেই করবেন আর তিনি কাজের পর hadiah নিয়ে থাকেন এবং কি সরাসরি ভিডিও করে দেখে থেকে কাজ করাইতে পারবেন ভালো থাকবেন